সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় আপনি গেলে দেখতে পাবেন এমন অনেক পানির উপর ভাসমান খোপ বা এই জাতীয় কিছু। এটা মূলত কাঁকড়া লালন পালন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এর ভিতরে একটি করে কাঁকড়া রাখা হয় এবং তাকে খাবার পরিবেশন করা হয় এর ভিতরেই। ক্রিকেটার সাকিব আল হাসানেরও একটি কাঁকড়ার প্রজেক্ট ছিল এই শ্যামনগরে। আজ আমরা এসেছি JFTL Japan first trade limited, Shyamnagar উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের। দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় বিশাল এলাকা জুড়ে রয়েছে তাদের এই প্রজেক্ট। পাশেই রয়েছে খোলপেটুয়া নদী। এখানে কাঁকড়া প্রসেস করে ফ্রিজিং করা হয়। এরপর এই খোলপেটুয়া দেখতে পাচ্ছেন নদীর পাড়ে তারা সুন্দর করে বাঁশ এবং কাঠ দিয়ে বসার জায়গা করেছে। এই নদীপথেই বড় জাহাজ চলে আসে এবং এখান থেকে মাল জাহাজে করে জাপানে চলে যায়। তাদের রয়েছে নিজস্ব গবেষণাগার। দেখছেন এভাবেই তারা কাঁকড়া, ডিমযুক্ত কাঁকড়াকে বা মা কাঁকড়াকে এভাবে তার ডিম আলাদা করে নিয়ে কৃত্রিমভাবে ডিম ফুটিয়ে বাচ্চা বের করে কিছু প্রকৃতিতে ছেড়ে দেয়, কিছু নিজেদের কাছে রাখে। আপনি ইচ্ছা করলেই কাঁকড়া প্রসেসিং করার স্থানে পৌঁছাতে পারবেন না। যদিও বা অনুমতি পান, সেক্ষেত্রে আপনাকে প্যাকেট করে ফেলা হবে, অর্থাৎ আপনার চুল, দাড়ি, মাস্ক এবং মাস্ক পরিয়ে দেবে এবং আপনার চশমা, ঘড়ি, আংটি খুলে রাখবে, সাথে সাথে আপনার মোবাইলটিও রেখে দেবে তারা। এটা করা হবে এজন্য যাতে আপনার থেকে কোনো চুল সেখানে না পড়ে, আপনার থেকে যেন কোনো জীবাণু না ছড়ায় এবং আপনি যাতে ভিডিও করতে না পারেন। এখন দেখছেন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কাঁকড়ার ভ্রূণ। এই শ্যামনগরের কাঁকড়া পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, বিশেষ করে ইউরোপে।
যায় চায়নায়, জাপান যায়, চায়নায় যায়, হংকং যায়, থাইল্যান্ডে যায়।
চায়না, আর সব সেলটা জাপান।
এগুলো মানে যখন খায় তখন কিভাবে খায় আবার
এইটা আমি আপনারা দেখাই প্রক্রিয়া কিভাবে করে বের করে। এইটার ভিতরে এক ধরনের মশলা দিয়ে হালকা গরম তেলের ভিতরে এইভাবে ছেড়ে দেয়,
ছেড়ে দেয়।
স্যার ওটা দুপুরে খাওয়াবো আপনাদের আজকে।
ছেড়ে দিলে ভাইসে ফ্রাই হয়ে যায়।
না, আমি এগুলো খাই না, জানার জন্য। হ্যাঁ, পরে আস্তে আস্তে ভাজে।
হ্যাঁ, ভাজিয়ে উঠে যায়, তখন এটা আপনার সুন্দর চপ হয়ে যায়, তখন খায়।
বাংলাদেশে গেলে চলে না, না বাংলাদেশে খায় না তো কেউ,
তো আপনি কি ফোনে কথা বলছিলেন?
জি স্যার, আমাদের স্যারের কথা বলছিল,
মার্কেট দেখি না তো
কে সবাই খায়,
আমি জাপান ফার্স্ট রেটের।
বাংলাদেশে।
উনিও খায়, আমিও খাই, সবাই খায়।
না, বাংলাদেশে বাজার দেখি না যেগুলো,
সব সেলটা আসলে এটা একটু মূল্য বেশি।
ঢাকায় দেখি না তো কখনো।
এই এইটা যেরকম ধরেন এ গ্রেড যেটা, সেটা 600 টাকা কেজি, মাঝে 1000 টাকা ছিল করোনার কারণে
এটা কত করে কেজি?
আচ্ছা, গ্রেড যে বললেন, এই গ্রেডটা কি ক্রাইটেরিয়াটা কি, কি কারণে এ?
কমে গেছে। এইটার গ্রেড আলাদা, আবার এইটার গ্রেড আলাদা।
মানে এ গ্রেড কেন?
এ গ্রেড কেন, যেমন ধরেন একটা ওয়েট অনুযায়ী গ্রেড।
সেটাই, এ গ্রেড কত ওয়েট হইলো এ গ্রেড হইলো?
এইটা ফিমেল না মেলের?
ফিমেলের
ফিমেলের গ্রেড হয় হলো কিনা আপনার 170 গ্রাম, মেলের 90 গ্রাম থেকে।
আর মেলের? ফিমেলটাই বেশি মানে বিক্রি হয় বোধহয়, ডিমান্ড বেশি।
হ্যাঁ, ফিমেলটার মূল্য বেশি। হ্যাঁ,
ডিমের জন্য।
আমাদের সাথে ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাননীয় যুগ্ম সচিব ও উপসচিব। দেখছেন, আমাদের এভাবেই প্যাকেট করে ঢুকতে হয়েছিল ভিতরে। শ্যামনগরে বসবাসরত অনেকেই জানেন না যে শ্যামনগরের এই কাঁকড়া থেকে কোটি কোটি টাকা রাজস্ব আদায় হয়।